Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা টার্গেট 2025-কে কেন্দ্র করে যে প্রস্তুতি পর্ব শুরু করেছি, আজকে ইকোনমি থেকে পড়ব Fiscal Policy. দেখো, এই Fiscal Policy খুব কঠিন নয়, কিন্তু কনসেপচুয়াল বেশ কিছু কোশ্চেন পরীক্ষায় জিজ্ঞাসা করে এখান থেকে, আর সেটাকে যদি কতগুলি পয়েন্টে ভাগ করে করে আমরা পড়ি, তাহলে তোমাদের সামনে ঠিক এইরকমভাবে একটা স্ট্রাকচার রয়েছে, একটু নোট ডাউন করে নেবে। দেখো, ডেফিনেশন কি? Fiscal policy is a tool by which any government boost up or slow down its economy. তাহলে যে কোনো সরকার এই Fiscal Policy দ্বারাই দেশের ইকোনমিকে হয় বুস্ট আপ করে কিংবা স্লো ডাউন করে। তো এই স্লো ডাউন বুস্ট আপ করার পলিসি হচ্ছে Fiscal Policy. আর তাতে টুল কি ব্যবহার হয়? একটা হচ্ছে ট্যাক্স, আর দ্বিতীয় হচ্ছে basically expenditure. These are the two tools which is used in fiscal policy. তো এই যে ট্যাক্স আর এক্সপেন্ডিচার, এই দুটোই হলো টুল। ক্যারিড আউট বাই যদি বলি, তাহলে লেজিসলেটিভ বডি আর এক্সিকিউটিভ বডি দ্বারাই যৌথভাবে এই ফিসক্যাল পলিসির প্রয়োগ এবং আলটিমেটলি পরিচালনা বা নীতি নির্ধারণ এই সমস্ত কিছু করা হয়ে থাকে। ভারতবর্ষে এই ফিসক্যালেরই ফর্মকে আমরা বলি হচ্ছে বাজেট। একই সিনোনিমস এক কথায় ধরে নিতে পারি। তাহলে এইবার এই যে পলিসি, ফিসক্যাল পলিসির দুটো মেন পলিসি হয়। একটা আমরা বলবো এক্সপ্যান্ডেবল বা এক্সপ্যানশনারি পলিসি, আর দ্বিতীয়টা হচ্ছে কন্ট্রাকশনারি পলিসি। তো একটা এক্সপ্যান্ড করার আর একটা হচ্ছে সংকুচিত করার। এটা কোন সাপেক্ষ হয়? দেখো, ইকোনমির কন্ডিশন দুটো, একটা রিসেশন অবস্থা আর আরেকটা হচ্ছে ইনফ্লেশন অবস্থা। এই দুটো অবস্থার সাপেক্ষে এই দেশের বাজেট কিন্তু তৈরি হয়। ধরে নিলাম আমরা রিসেশন অবস্থা চলছে। কি করে এই দুটো টুলের ব্যবহার হয় সেটা যদি আমরা দেখি, তাহলে রিসেশন মানেই আর্থিক মন্দা চলা, তার মানে দেশের জনগণের ডিম্যান্ড নেই, ডিম্যান্ড নেই বলে প্রোডাকশন লেস, অর্থাৎ demand less, production less, production less বলে লেবার ডিপ্লয়মেন্ট লেস, আর সে কারণে ওয়েজেস লেস যাচ্ছে লোকের কাছে। আর এই কারণেই দেশের সাধারণ জনগণের কাছে টাকা থাকা না থাকা মানেই হচ্ছে দেশে আর্থিক মন্দা অবস্থা। এই সিচুয়েশন থেকেই দেশের প্রোডাকশনের চাকাকে আবার ঘোরানো বা অর্থনীতিকে আবার সচল করার জন্য সরকার কী করে? ট্যাক্স রিডিউস করে দেয়। তাহলে টুল নাম্বার 1 আর টুল নাম্বার 2 বলছি, ট্যাক্সকে রিডিউস করে দেবে, তার মানে পাবলিককে কম ট্যাক্স দিতে হচ্ছে, যে কারণে সেই টাকাটা তাদের পকেটে থাকবে, তারা খরচ করবে, তাদের ডিম্যান্ড বাড়বে আস্তে আস্তে। কোথাও না কোথাও একটা অংশ এখানে ভূমিকা নেয় প্রোডাকশনের চাকাকে সচল করার। অন্যদিকে সরকার হিউজ পরিমাণে বেসিক্যালি এক্সপেন্ডিচার করবে ইন্ডাস্ট্রি বা ম্যানুফ্যাকচারার সেক্টরে। তাহলে বাজেটের মাধ্যমে আমি দেখব সরকার ব্যাপক ঢেলে খরচ করছে। তার মানে আরেকটা ইঙ্গিত কি, প্রচুর প্রোডাকশনের কথা বলা হচ্ছে, তার জন্য অলরেডি সরকার আগে থেকেই পে করছে। প্রোডাকশান করলেই অটোমেটিক্যালি যত ম্যানুফ্যাকচারার ইউনিট রয়েছে তাদেরকে লেবার নিয়োগ করতে হবে, লেবার নিয়োগ করলে তাদেরকে স্যালারি পে করতে হবে, অর্থাৎ সাধারণ আমজনতা বা শ্রমিকদের হাতে স্যালারিটা যাবে। দেশের 70% মানুষই তো লেবার কোনো না কোনো রূপে, সকলেই লেবার, কেউ সরকারি, কেউ ইন্ডিভিজুয়াল বা কেউ কোনো প্রাইভেট ইনস্টিটিউশনের লেবার, আমরা সবাই। ওকে, তাহলে এই ক্ষেত্রে এদের হাতে আলটিমেটলি টাকা পৌঁছাচ্ছে, আর যার দ্বারা ইকোনমিকে সচল করার, রিসেশন থেকে আবার পুনরায় সচল করার একটা উপায় দেখা যায়। তাহলে এখানে মেনলি আমাদের মনে রাখতে হবে যে ওই যে উদ্দেশ্য, মানে কোথায় গিয়ে ট্যাক্সের রিডিউস হলো না বাড়ানো হলো, ইনক্রিজ হলো না ডিক্রিজ হলো, এদিকে এক্সপেন্ডিচারের ইনক্রিজ হলো না ডিক্রিজ হলো, এইগুলোই আমাদের মেনলি মনে রাখতে হয় বেসিক্যালি। ঠিক এর উল্টোটাই হচ্ছে ইনফ্লেশন। ইনফ্লেশনের আমি আর কিন্তু যাতে তোমাদের গুলিয়ে না যায় সেটার জন্য আর বলবো না ডবল করে। ইনফ্লেশন সিচুয়েশনে তাহলে সরকার কী করবে, ট্যাক্সটাকে বাড়িয়ে দেবে, কারণ মার্কেটে টাকা বেশি আছে, আর একই সঙ্গে এক্সপেন্ডিচার কমিয়ে দেবে, এই দুটোই দেখতে পাবো। তাহলে এক্সপ্যানশনারি পলিসি পেয়ে গেলাম রিসেশন অবস্থায়। আর যখন আর্থিক মানে ইনফ্লেশন চলছে, তখন মুদ্রাস্ফীতি চলছে, অর্থাৎ ইনফ্লেশন অবস্থায় আমরা পাবো কন্ট্রাকশনারি পলিসি বাজেটের মধ্যে দেখতে পাই। ওকে, তো এই পর্যন্ত আমাদের ক্লিয়ার সবার। এবার নেক্সট আমরা চলে যাই, দেখো বাজেট কাকে বলে, definition of budget. Definition of budget. তো বাজেট বলতে আমরা কি বলবো? বাজেট হলো পূর্ববর্তী বছরে, পূর্ববর্তী যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারে টোটাল এক্সপেন্ডিচার কত ছিল আর টোটাল আয় কত এসেছে তার পূর্ণাঙ্গ বিবরণী। এই কারেন্ট ফিনান্সিয়াল ইয়ারের প্রপোজড এক্সপেন্ডিচার, এস্টিমেটেড ইনকাম, আর আগামী ফিনান্সিয়াল ইয়ারের এস্টিমেটেড ইনকাম, এস্টিমেটেড এক্সপেন্ডিচার, যে এতটা করতে পারি, প্রপোজড এস্টিমেটেড দুটো ধরেই এগোই আমরা। তো এই গেল হচ্ছে বাজেটের ডেফিনেশন। পারপাস কি? বাজেটের উদ্দেশ্যই হচ্ছে ইকোনমিক গ্রোথ, একই সঙ্গে ইকোনমিক স্টেবিলিটি এবং তার সঙ্গে ইকোনমিক ইকুয়ালিটি স্ট্যাবলিশ করা, আর তার সঙ্গে সোশিও ইকোনমিক প্রবলেম সলভ করাই হচ্ছে বাজেটের মুখ্য উদ্দেশ্য। তো এই পেলাম বাজেটের আমরা পারপাস। দেখো টাইপ অফ বাজেট যদি বলি তাহলে সারপ্লাস বাজেট, সাধারণত উন্নত দেশে সারপ্লাস বাজেট দেখা যায়। এখানে এক্সপেন্ডিচার কম থাকবে, ইনকাম বেশি হবে বাজেটে। ডেফিসিট বাজেট অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশে দেখা যায়।
হিউজ এক্সপেন্ডিচার আগে থেকেই করে দেওয়া হয়, ইনকামটা লেস থাকে। প্রথম পর্বে ইনকাম আসে না, কারণ কি, সবে তো ডেভেলপ করতে শুরু করেছি, এখন আমার মেন মেন ইন্ডাস্ট্রি ইনফ্রাস্ট্রাকচার এগুলোতে হিউজ পরিমাণে আজকের ডেটে এক্সপেন্ডিচার করলেই, খরচ করলেই আগামীতে এর সুফল দেখতে পাবো। সেই কারণে লোন নিয়ে হলেও আলটিমেটলি আমরা ইনকাম কম জেনেও খরচ প্রচুর করে ফেলি। এটাকেই বলা হয় ডেফিসিট বাজেট। ব্যালেন্স বাজেট হচ্ছে যেমনটা আয় আসবে তারই সাপেক্ষে আমার খরচ করা, সমান সমান রাখা আনুমানিক চেষ্টা করা হয়, সেটাকে ব্যালেন্স বাজেট বলা হয়। দেখো, এছাড়াও জিরো বাজেট বলে একটি টার্ম রয়েছে, সেটা কি, যখন দেখা যায় যে সাধারণ যে Fiscal Policy, এই পলিসি দ্বারা দেশের ইকোনমিকে কন্ট্রোল করা যাচ্ছে না, তখন ইয়ারলি বেসিসে, সাধারণত বেশিরভাগ Fiscal Policy 5 বছরের হয়, যেটা শর্ট টার্ম বলি আমরা, আবার মিড টার্মও হয় 5 থেকে 10 বছরের মাঝামাঝি সময়, আবার অনেকে 15 বছর থেকে 20 বছর পর্যন্ত হয়, এগুলো লং টার্মেরও হয়। তো আমাদের দেশে আমরা জানি 5 বছরের যে পলিসি, Fiscal Policy, সেটা গ্রহণ করা হয়, আর সেটাকে ইয়ারলি বেসিসে ভাগে ভাগে বাজেটের মাধ্যমে টার্গেটটাকে ফুলফিল করার চেষ্টা করা হয়। তো যখনই দেখা যায় যে সাধারণ Fiscal Policy দ্বারা দেশের ইকোনমিক সিচুয়েশনকে কন্ট্রোলে আনা যাচ্ছে না, তখন একটা বছর ধরে ধরে, পার্টিকুলার ইয়ার ধরে ধরে কোন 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 সেক্টরগুলি প্রবলেম করছে বা পার্টিকুলার একটা সেক্টরে ডেভেলপমেন্ট করা, সেটাকে ম্যানেজ করা, তাকে স্টেবল করা, এইটাকে করা হয়। তখন কি হয়, যা আয় আসবে তার সমান সমান এক্সপেন্ডিচার করা হয়, এটাকে বলা হয় জিরো বাজেট ব্যালেন্স। ভারতবর্ষে 1987-এ প্রথমবারের মতন গ্রহণ করা হয়েছিল। এইটুকুই আমাদের লাগছে। ওকে, এইবার আমরা চলে আসি হচ্ছে ডেফিসিট। এই ডেফিসিট থেকে চলে আসবে রেভিনিউ ডেফিসিট, ফিসক্যাল ডেফিসিট আর প্রাইমারি ডেফিসিট। দেখো, এখানে যখন আমরা এটা পড়ছি, রেভিনিউ ডেফিসিট কি, আয়, আমাদের রেভিনিউ কি থেকে আসে? দেখো, ইনকামের একটা পার্ট হচ্ছে রাজস্ব আর একটা হচ্ছে লোন। বাজেটে আমরা এই দুটোকে ইনকাম হিসেবে দেখাই বাজেটে। তো এই রেভিনিউ উদ্দেশ্যে যা কিছু এক্সপেন্ডিচার, আমি চিন্তা করে নিচ্ছি রেভিনিউ হিসেবে আমার 100 টাকা আয় আসবে, তো সেই রেভিনিউর 100 টাকা আয়ের জন্য যা এক্সপেন্ডিচার করছি সেখানে যদি ঘাটতি থাকে, অর্থাৎ 100 টাকা এক্সপেন্ডিচার করলাম আয়ের জন্য, কিন্তু দেখা গেলো 80 টাকা ইনকাম এলো রেভিনিউ পার্টে কেবলমাত্র, তখন সেটাকে রেভিনিউ ডেফিসিট বলছি। ফিসক্যাল ডেফিসিট ভারতবর্ষের এই বাজেটের মাধ্যমে প্রত্যেকটা আলাদা আলাদা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করা হয়, এক্সপেন্ডিচার করা হয়, এই সকল খাত থেকে আলটিমেটলি আয়ের একটা লক্ষ্যমাত্রা নিয়ে যে আমি সব মিলিয়ে এই 100 100 100 100 করে 1000 টাকা খরচা করলাম, কিন্তু আমার আয় ফাইনালি সব ক্ষেত্র থেকে উঠে এলো 800 টাকা, তো 200 টাকার আমার ঘাটটা, সেটাকেই বলা হয় বাজেট ডেফিসিট বা ফিসক্যাল ডেফিসিট। কিন্তু এর সঙ্গে দুটো টার্ম জড়িত, একটা হচ্ছে প্রাইমারি ডেফিসিট, যেটাকে প্রথম পর্বটাকে আমরা প্রাইমারি ডেফিসিট বলছি, আর তার সঙ্গে বলা হয় এর সঙ্গে আরেকটু প্রাইমারি ডেফিসিটে কী হবে, ইন্টারেস্ট বেসিক্যালি আমরা এখানে জুড়ে নেবো, তোমাদের পাবে পরে, ঠিক আছে। আমরা এর সাপেক্ষে অর্থাৎ প্রথমে এই সাধারণ হিসেবটাকেই বেসিক্যালি প্রাইমারি ডেফিসিট বলে। আর মনে রাখতে হবে গ্রস ফিসক্যাল ডেফিসিট বলেও একটি টার্ম রয়েছে। এই যে এখনই বললাম 1000 টাকা আমি ইনভেস্ট করেছি সব আলাদা আলাদা ক্ষেত্রে, কিন্তু আলটিমেটলি বছরের শেষে দেখছি সবগুলো থেকে ইনকাম এসেছে 800 যোগ করে 200 টাকা, কিন্তু যদি লোন নেওয়া থাকে সেই লোনের ইন্টারেস্ট, তারপরে এই ব্যবসার ক্ষেত্রে আদার্স অনেক লায়াবিলিটিস থাকতে পারে, কারণ কোনো বস্তু কিনেছি, কোনো জিনিস কিনেছি, সেটারও ভ্যালু দিন দিন কমছে, ডেপ্রিসিয়েশন, এই সমস্ত কিছু জুড়লে পরে কিন্তু গ্রস ফিসক্যাল ডেফিসিট এসে দাঁড়ায়। এই টার্মগুলো তোমাদের বেসিক্যালি একটু মনে রাখতে হবে। ফাইনালি আজকে আমাদের আলোচনায় আছে, দেখো শুধু এটাকে একটা আইডিয়া করার জন্য, দেখো বাজেটে ইনকাম একটা পার্ট থাকে, রেভিনিউ আর লোন। রেভিনিউ বলতে ট্যাক্স রেভিনিউ হিসাবে সরকারের আয় হয়, নন ট্যাক্স হিসাবেও আয় হয়। ট্যাক্স বললে direct tax, indirect tax, tax পরের চ্যাপ্টারে আমাদের আলোচনায় আসবে। নন ট্যাক্স বলতে fees on public sector and department, এগুলি একটা ইন্টারেস্ট ইনকাম হচ্ছে। তারপরে বিভিন্ন আন্ডারটেকিং সংস্থাগুলি রয়েছে, সরকারের নিজস্ব সংস্থা রয়েছে, দেখো রেলওয়ে, পোস্ট অফিস, সরকার বিভিন্ন ক্ষেত্র থেকে আমাদের কাছ থেকে ফাইন নেয়, পেনাল্টিজ নেয়, তো এগুলো হচ্ছে নন ট্যাক্স রেভিনিউ আয়ের ক্ষেত্রে। আর এই জন্যই বলেছিলাম যে এই সেক্টরগুলি থেকে সরকার একটা আয়ের যে চিন্তাভাবনা করছে, একটা ইনফ্রাস্ট্রাকচার রেডি করছে, এবং সেইটাকে ধারাবাহিকতা রাখতেও তো ইনভেস্ট করে সরকার। তো তার পারপাসে আমি ইনভেস্ট করলাম, অথচ আয় সমান পরিমাণে এলো না, তখনই সেটাকে রেভিনিউ ডেফিসিট বলা হয়ে থাকে। এবার দেখো এক্সপেন্ডিচার চলে আসি। এক্সপেন্ডিচার দুরকমভাবে করে, একটা হচ্ছে প্ল্যান এক্সপেন্ডিচার আর একটা হচ্ছে নন প্ল্যান এক্সপেন্ডিচার। দেখো ক্যাপিটাল ফরমেশনের জন্য বাজেটের মাধ্যমে যে খরচাটা বা বরাদ্দটা করা হয় সেইটাকে আমরা প্ল্যান এক্সপেন্ডিচার বলবো। রাজ্য সরকারগুলোকে যে সহায়তা দেওয়া হয় সেটাও প্ল্যান এক্সপেন্ডিচার হয়। আর আরেকটা আমরা পাবো দেশের সোশিও ইকোনমিক প্রবলেম সলভ করার জন্য, দেশের সামগ্রিক অবস্থার উন্নয়নের জন্য, পিছিয়ে পড়া যে অংশ রয়েছে সেগুলোর উন্নয়নের জন্য যে দীর্ঘমেয়াদী সোশিও ইকোনমিক প্রোগ্রাম বা প্ল্যান বা স্কিম গ্রহণ করে সেগুলোও কিন্তু প্ল্যান এক্সপেন্ডিচারের মধ্যেই পড়ে। নন প্ল্যানের মধ্যেই আমরা পাবো ডিফেন্স, বিভিন্ন ন্যাচারাল ক্যালামিটি, বিদেশকে সহায়তা করা এবং একই সঙ্গে সাবসিডিজ, পেনশন, হেলথ কেয়ার, এগুলো সবই লোন ইন্টারেস্ট, এগুলি সবই হচ্ছে নন প্ল্যান এক্সপেন্ডিচারের মধ্যে পড়ে। তো পুরো পার্টটা আমরা আজকে এখানে শেষ করছি। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা পাবো ট্যাক্স সম্পর্কিত বিষয় ইকোনমি থেকে, এবং বাকি অন্যান্য সাবজেক্ট তো চলছেই। তোমরা সঙ্গে থেকো, সবাই ক্লাসগুলি ভালো করে দেখে নোট ডাউন করে নিও, এবং অবশ্যই সিজন এখন চেঞ্জ হচ্ছে, নিজের স্বাস্থ্যের যত্ন নিও, একই সঙ্গে পড়াশোনাটাকেও সমানভাবে চালিয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই আবারও বলছি, সুস্থ থেকো এবং পড়াশোনা।